হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি ব্লগ ভিডিওতে। বরাবর মতো আমি আছি আপনাদের সাথে বিক্রম ইসলাম আদিল। আজকে আপনাদেরকে সুন্দর খুবই একটি গ্রামীণ দৃশ্য দেখাবো। দৃশ্যটি দেখার পর আশা করি আপনাদের ভালো লাগবে। আর এমন এমন সব নিত্য নতুন গ্রাম্য দৃশ্যগুলো পেতে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তাদেরকে অনুরোধ করবো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার জন্য। এখন কিন্তু শীতকাল, এখন কৃষকের পাকা ধানগুলো পেকে গেছে। অনেকেই পাকা ধানগুলো শুকানোর পর জড়ো করে মহিষের গাড়ি করে বাড়িতে নেওয়ার একটা চেষ্টায় রয়েছে। এখানে একদম প্রপার গ্রামের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটি মহিষের গাড়ি। মূলত এই মহিষের গাড়ি দুটি দিয়েই এখানে কৃষক যে তাদের জমিতে যে পাকা ধানগুলো রয়েছে সেগুলো বাড়িতে নিয়ে যাবে। আসলে এরকম দৃশ্য শুধুমাত্র গ্রামেই দেখা যায়, আর এরকম গ্রামের দৃশ্যগুলো কিন্তু যে কাউকে মুগ্ধ করবে। একদমই প্রপার যে গ্রামের দৃশ্য সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আসলে জানি না কেমন লাগে আপনাদের। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যদি ভিডিওতে কমেন্ট করেন তাহলে অবশ্যই ভাই ভিডিও বানানোর উৎসাহ পাই। একদমই সুন্দর গ্রামীণ দৃশ্য। আসলে এরকম গ্রামীণ দৃশ্য দেখার পর যে কারো ভালো লাগবে। আসলে লং ভিডিও করতে পারি না, কারণ জানি না আপনাদের ভিডিওগুলো কেমন লাগে। আসলে লং ভিডিও করতে গেলে অনেকটা সময় লাগে, সেক্ষেত্রে আসলে নিয়মিতভাবে ভিডিও আপলোড দিতে পারি না, কারণ সময় স্বল্পতার কারণে তেমন কোনো ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারি না। কারণ আমিও ভাই কর্মব্যস্ত মানুষ, সেক্ষেত্রে তেমন ভিডিও করতে পারি না। আসলে আমার বাড়ির আশেপাশে যেগুলো গ্রামীণ দৃশ্যগুলো আছে সেগুলোই আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।